তিন কিলোমিটার এই রোদে আপনারাও হেঁটেছেন, আমরাও হেঁটেছি। আমরা গাড়ি দিতে পারিনি, আমরা ডিম ভাত দিতে পারিনি, আমরা পোলট্রির ব্রয়লার মুরগির মাংস দিতে পারিনি, এমনকি জলও দিতে পারিনি। তিন কিলোমিটার চল্লিশ ডিগ্রির বেশি আজকে দাবদাহ উত্তরবঙ্গে। অনেক লড়াই করে ডাক্তার ইন্দ্রনীল খানেরা, যুব মোর্চার ভাইরা, বোনেরা আজকে এই কর্মসূচি আদায় করে নিয়েছে, আদায় করে নিয়েছে। এবং আপনারাও না খেয়ে না দে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি হিল, উত্তর দিনাজপুর, মালদা, বালুরঘাট, হিলি থেকে একটা আমাদের সাতটা মোর্চা আছে, একটা মোর্চার কর্মী সমর্থকরা আজকে শক্তি দেখিয়েছেন। হাইকোর্টে আমরা গেছি, বলেছে কুড়ি তারিখে করো, মানে রবিবার, বাইশ তারিখে করো মানে মঙ্গলবার, একুশ তারিখ কোনো প্রোগ্রাম পশ্চিমবঙ্গে করতে দেওয়া যাবে না। কেন? রানীমা, পিসিমা, চোরেদের রানী, তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায়। সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর। গোটা পশ্চিম বাংলায় আজকে কোথাও গরু পাচার হচ্ছে না, কয়লা পাচার বন্ধ, বালি পাচার বন্ধ, গাছ চুরি কাঠ চুরি বন্ধ, ইট চুরি বন্ধ, পায়খানা চুরি বন্ধ, কাপড় জামাও আপনারা শুকোতে দিতে পাচ্ছেন, তুলে নিয়ে পালানোর লোক নেই। কারণ আজকে সব চোরেদের সূচিতে কাল থেকে জলঙ্গির নেতা নাম মোশাররফ হোসেন, তিনি পাগলু ড্যান্স করতে করতে যাচ্ছেন কলকাতা। থানার সিভিক ভলেন্টিয়ার, তৃণমূল কাউন্সিলরের ভাই, গাড়ি থামিয়ে দেশি মদের বোতল খুলে নাচতে নাচতে যাচ্ছে পিসিমার ডাকে তোলাবাজ ভাইপোর সমাবেশে দলে দলে যোগ দিন। তাই আজকে ডাক্তার ইন্দ্রনীল খান এবং তার টিমকে ধন্যবাদ, ফুলবাড়ি মন্ডলকে ধন্যবাদ, তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে এই প্রোগ্রাম করেছে। ধন্যবাদ জলপাইগুড়ির প্রেসিডেন্ট শ্যামল রায়কে, ধন্যবাদ শিলিগুড়ির প্রেসিডেন্ট অরুণ মন্ডলকে, ধন্যবাদ পাহাড়ের প্রেসিডেন্ট কল্যাণ দেওয়ানকে। সবাই মিলে করেছেন আপনারা। দুই এমপিকে পেয়েছি, মনোজ টিগ্গাজি, জয়ন্ত রায়জি, ডাক্তার জয়ন্ত রায়জি, তিন এক্স এমপিকে পেয়েছি, দাবাং নেতা অর্জুন সিং, লড়াকু নেতা নিশীথ প্রামাণিক, প্রাক্তন সাংসদ দশরথ তিরকে, তিন প্রাক্তন এমপিকে পেয়েছি। আমরা পেয়েছি রাজ্যের জিএস, শিক্ষক, পুরো প্রোগ্রামটা চ্যালেঞ্জ নিয়ে পার্টির পক্ষে কাজ করে আজকে সাকসেস করেছেন দীপক বর্মন আমার কলিগকে। শঙ্কর ঘোষ থেকে, শিখা চ্যাটার্জি থেকে, আনন্দময় বর্মন থেকে, দুর্গা মুর্মু থেকে, পুনা ভাংরা থেকে, কে নেই?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।